আপনাদের মধ্যে
দেখা হয়ে গেল শাহাদাত ভাইয়ের সাথে।
আমরা সব 8 জন আছি। আপনারা টোটাল 7 জন, টিম তো মোটামুটি। তাহলে বাংলাদেশে আজকে অনেকে নামতাছে, দেখা হয়েছে।
হ্যাঁ, হাই দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
আর আপনার সাথে যোগাযোগ করার একটা ব্যবস্থা করে দেন, আমরা তো রেগুলার আসি না, আপনি তো রেগুলার আসেন।
না আসলে আমি অন্নপূর্ণা রিসেন্ট 2 বছর যাবত রেগুলার আসতেছি, কন্ট্যাক্ট করে আমার ব্যাকপ্যাকার শাহাদাত পেজে নক করলেই পাবে। স্পেলিংটা হচ্ছে BACKPACKER backpacker SHAHADAT, আপনি টেক্সট করে লিখে দিতে পারবেন।
হ্যাঁ,
ওই পেজে গেলেই আপনারা আমাকে আসলে নক করতে পারবেন। আর ক্যাজুয়ালি ব্লগ হচ্ছে ভাই, আমি জানি না হুট করে ক্যামেরা ওপেন করছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ ভালো।
Good morning from Dovan, Upper Dovan. তো গতকালকে আমরা চমরম থেকে দোবানের উদ্দেশ্যে রওনা হই। প্রায় 9 ঘন্টা, হ্যাঁ, চড়াই উতরাই হাইক করে প্রায় 9 ঘন্টা ট্রেকিং করি আমরা। তো এখানে এসে পৌঁছাই। তো লোয়ার দোবানে অনেকে রয়ে গেছে, আমরা আপার দোবানে চলে আসি। লোয়ার দোবান থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা আপার দোবান। তো আজকে হচ্ছে আমাদের ডে 3। প্রথম দিন আমরা পোখরা থেকে গাংরুক হয়ে চমরংয়ে আসি। দ্বিতীয় দিন হচ্ছে চমরং থেকে আমরা দোবানে আসি। তো আজকে হচ্ছে আমাদের দোবান থেকে এমবেসিতে উদ্দেশ্য হচ্ছে এমবেসি অথবা এবিসি। তো এইখানে হচ্ছে যতই উপরের দিকে যাচ্ছি প্রচুর ঠান্ডা। গতকালকে এখানে 5 ডিগ্রি ছিল, এখনও এরকমই 6-7। তো দেখতেই পাচ্ছেন অলরেডি জ্যাকেট ম্যাকেট পরে আছি। আর যদি রুমগুলো দেখাই, তো এই হচ্ছে আমাদের রুমগুলো। আমরা এই রাস্তা ধরে নিচে হচ্ছে লোয়ার দোবান, আর এই রাস্তা ধরে আমরা আসি আপার দোবানে। অনেকেই লোয়ার দোবানে রয়ে গেছে, আমরা আপার দোবানে আসি। ওরা হচ্ছে হোটেল ডেস্টিনেশন এবিসি, এই হোটেলটাতে স্টে করি। প্রথমত হচ্ছে ওনারা সবই ইয়ং, 4-5 জন নেপালিজ। আর সবার যদি ব্যবহারের কথা বলি, হসপিটালিটি খুবই চমৎকার ছিল এবং খুবই হাস্য উজ্জ্বল মানুষ। আর এই হচ্ছে পাহাড়ের ভিউ, বুঝতে পারছেন অনেক ঠান্ডা, যার কারণে কথা আসতেছে না। আর আমাদের পাশাপাশি এখানে কিছু ফরেনারও আছে আমাদের সাথে। আর আজকে হচ্ছে আরও টাফ, আমরা ডে 3 আপার দোবান থেকে শুরু করতেছি। দেখুন এই পাশে ওই যে ঝর্ণা পাহাড়। আজকে আমরা এমবিসিতে যাব, এমবিসিতে থাকবো হয়তোবা, সোজা এবিসিতে চলে যাব, এবিসিতে স্টে করবো। এই হচ্ছে আমাদের মামা মোহাম্মদ দোস্ত, কিছু বলেন আপনি, এই 3 দিনের সফর কেমন?
আর 3 দিনের সফর আমরা প্রতিদিন 10 ঘন্টা করে ট্রেকিং করেছি। অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই প্রকৃতি দেখার পর সব কষ্ট আমাদের সার্থক হয়েছে।
পায়ের অবস্থা কি কোন?
সুন্দর।
প্রকৃতিতে দেখতেছেন।
পায়ের অবস্থা তো যথেষ্ট খারাপ, আবার ভালো হয়ে যায় রাত্রে। আবার এই প্রকৃতি দেখলে হাঁটার ইচ্ছা জাগে।
যাই হোক, সব কিছু ভালো।
যাই হোক, খুব সুন্দর একটা দিন আজকে, একেবারেই ঠান্ডা। আজকে মনে হয় জ্যাকেট পরে সবার ট্রেক করতে হবে।
হ্যাঁ, জ্যাকেট পরে করতে হবে ট্রেক।
আর দেখি কতটুকু কি হয়। আর সামনে হচ্ছে, আর এইখানে উপরে দুইটা লঞ্চ না। Hi, good morning. তো গ্রিনল্যান্ড গেস্ট হাউস, আর ওইটা হচ্ছে ডেস্টিনেশন। তো এই দুইটা আপার দোকানে দুইটাই, ডাউনে আছে 4টা 5টা। তো এইখানে আসলে ভালো দিকটা হচ্ছে সরকার রুমগুলো ফিক্স করে দিছে। আমরা গতকালকে আসি 1800 নেপালি রুপিতে প্যাকেজ নেই। প্যাকেজে হচ্ছে থাকা, রাতের ডিনার প্লাস চা, সকালবেলা ব্রেকফাস্ট প্লাস কফি। তো এখানে যেহেতু যত উপরের দিকে যাচ্ছি, যেরকম যেমন আমরা চমরঙে ছিল 90 রুপি একটা চা, আর এটা দুবানে এসে হয়েছে 100, ব্যাম্বোতে ছিল 100, না আপার সিনুয়াতে ছিল 100, ব্যাম্বোতে 120, এইখানে 150। তো এরকম যত উপরের দিকে যাচ্ছি ধীরে ধীরে সব কিছুর দামই বাড়তেছে। কারণ হচ্ছে গিয়ে জিনিসপত্র উঠানোর জন্য অনেক খরচ এখানে, যার কারণে দামটা একটু বেশি। আর এইখানে ওয়াইফাই ছিল এই প্যাকেজের সাথে। আর প্রচণ্ড ঠান্ডা এবং যেহেতু অনেক ক্লান্তি ছিল, তো তেমন, আর আমাদের মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ডাটা ছিল, যার কারণে কেউ তেমন ওয়াইফাই চালানোর জন্য আর কি অতটা ছিল না। আর এই পথ ধরে আমরা এমবিসির উদ্দেশ্যে যাব। এই পথ ধরে প্রায় 8 ঘন্টা, প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা আমাদের নিয়মিত ট্রেক। সো যারা আসবেন বুঝতেই পারতেছেন ভিডিওতে আসলে সচরাচর আমরা যা দেখি, যেরকম আমি এখানে আসছি পৌঁছাইছি বলছি, আসলে রাস্তা প্রচুর চড়াই উতরাই, অর্থাৎ অনেক সিঁড়ি। কালকে আমরা প্রায় 25,000 স্টেপ উঠছি, মানে হাঁটছি। এটা সমতল না, প্রায় ধরেন 10,000 সিঁড়ি উপরে উঠছি, আবার নিচে নামছি, আবার উপরে উঠছি, আবার নিচে নামছি। কিন্তু ব্যাম্বো থেকে আর Dovan পর্যন্ত মোটামুটি রাস্তা একটু ভালো, আপার সিনোয়া থেকে ব্যাম্বো পর্যন্ত একটু ভালো, অতটাও না হামরি না। আর যেহেতু পাহাড়ি এলাকা, দেখুন অনবরত পানি পড়তেছে, আর এত ঠান্ডা পানি ভাই, এটা মুখে বইলা বোঝানোর মতো না। তো আজকে দেখতে থাকুন, আমরা শুরু করতেছি কিছুক্ষণের ভিতরে, আমাদের 7টা বাজে ব্রেকফাস্ট দেওয়ার সময়। हाँ जी, गुड मॉर्निंग। कुछ बोलना है हमारा दोस्त लोगों के लिए?
क्या नहीं बोल।
बोलो।
Hello, how are you?
आपका ये इसका बताओ, कोई अगर आना चाहता है तो।
हाँ,
ये लोग बहुत अच्छा है और इनका हॉस्पिटैलिटी तो ज़बरदस्त है, 10 में 10। इसका कोई <coughs> क्या बोलते हैं। <coughs> আর ওনাদের এখানে এটা হচ্ছে ডাইনিং রুম, আর এই হচ্ছে কিচেন। हाय दोस्त, गुड मॉर्निंग। क्या चल रहा है? ये गर्म पानी है, थोड़ा दे दो, पीता है।
हाँ, गरम।
ये दोस्त भी काफी अच्छा है।
आप लोग ब्रेकफास्ट करने के लिए कितने बजे आएंगे? कितने बजे आएंगे?
अभी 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 हाँ दे दो।
अभी आएंगे।
ও, এখানে এই যে সব কিছুর ব্যবস্থা আছে।
Our country product.
হ্যাঁ, এই যে বাংলাদেশের প্রাণ কোম্পানির জুস আছে এখানে। যারা নিজের দেশের পণ্য বিদেশের মাটিতে মিস করবেন, এই মিসটা আর করা লাগবে না। এই যে গরম পানি নিয়ে নিলাম, এখন একটু গরম পানি খাবো আর কি। বাহিরেও ডাইনিং স্পেস আছে। আর গরম পানিটা আসলে এত গরম পানি মনে হয় না গরম পানি যে। আর এই হচ্ছে আমাদের নান্না মুন্না একটা রুম। গত রাত্রে এই রুমে আমি ছিলাম ওই বেডে, মোহাম্মদ ভাই, পলাশ ভাই আর আমাদের নীল নিলয় সাহেব। সো সবাই মোটামুটি রেডি।
এই যে ফয়সাল মামু এখন পলাশ ভাই ছবি নিচ্ছে।
হাই হাই, হেলিকপ্টার দেওয়া ওই যে পণ্য নিয়ে আসতেছে আমাদেরকে নেওয়ার জন্য।
এই হেলিকপ্টার, যেখানে আমরা অনেক কষ্ট করে যাই, হেলিকপ্টার খুব সহজে চলে যায় অনেক টাকার বিনিময়ে। আমরা কম টাকার বিনিময়ে এই যে এখান দিয়ে যাব, এই যে রাস্তা, এখান দিয়ে চলে যাব।
हम लोग বাজেট ট্রাভেলার ही है।
এই যে আমাদের কপিল ভাই সুদূর আফ্রিকা থেকে আসছে, তিনি অনেক টাকার মালিক, এটা বুঝতে দেন না। কোথায় যান ভাই?
হ্যাঁ দর্শক, আমরা Upper Dovan থেকে শুরু করে প্রায় 1 ঘন্টা হেঁটে এই একটা ভিউ পয়েন্টে আসলাম। আর এখানে হচ্ছে 7 সিটারের মতো অসংখ্য ঝর্ণা একসাথে। আর নিচের অবস্থা দেখুন, তার পাশে হচ্ছে একটা মন্দির। আর এই জায়গাটা একেবারে আকর্ষণীয় একটা জায়গা, ভিউ পয়েন্ট, সবাই এখানে ছবি টবি তুলে। আর এই যে আমাদের পুরো টিম, এই যে হচ্ছে মন্দির, আর এই হচ্ছে আমি।
তো এবিসির দিকে যেতেই, অর্থাৎ আপার দোবানের পরে ভিউ পয়েন্টটা খুবই সুন্দর এবং চমৎকার। তো আমরা মোটামুটি আরেকটা ভিউ পয়েন্টে চলে আসছি, আর সামনেই হচ্ছে হিমালয়া ঝর্ণাটা সাধারণ একটা ঝর্ণা। আসলে ক্যামেরায় অত কিছু বোঝা যায় না, কিন্তু এর আসল রূপ দেখতে হলে আসতে হবে বাস্তবে। তবে অসাধারণ সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই যে আমরা সবাই মোটামুটি এখানে, আর আমরা লাস্ট যে ভিউ পয়েন্টে ছিলাম ওইখান থেকে এখন প্রায় হিমালয়ার কাছে, চমৎকার একটা ভিউ।
করতে করতে একটু পিছিয়ে
আর আরেকটা জিনিস হচ্ছে, এখন দেখুন মোটামুটি সবগুলো গাছই ফুল, জানি না এগুলা কি ফুল বা কি গাছ। আর অসাধারণ চমৎকার ভিউ, ওয়াও। মোহাম্মদ ভাই, আমরা এখন কোথায় আসছি?
আমরা এখন অবশেষে হিমালয়ে এসে পৌঁছে গেছি। এখান থেকে আবার আমাদের ট্রেকিং শুরু হবে। আজকে প্রায় 8 থেকে 10 ঘন্টা ট্রেকিং হবে।
ভাই, ইয়া ভাই, 1 ঘন্টা 1 ঘন্টা 35 মিনিট।
গত 2 দিনও 10 ঘন্টা করে ট্রেকিং করেছি। গত 2 দিনও 10 ঘন্টা করে ট্রেকিং করেছি। আজকেও 9:30 বের হয়েছি।
অনেক অনেক রুটিনে এটা বেশি
এখন হিমালয়ে এসে পৌঁছে গেছি। তারপর আমাদের নেক্সট আবার
পথ ভালো ছিল
Destination, the next station is Deurali.
এই destination
ভাই। আমরা দেউরালি ইয়া করবো,
না এমবিসি।
এখানে
নাস্তা মাস্তা যাই করে দেউরালি।
হচ্ছে এগুলো ফ্ল্যাগ আছে, আর আমরা অলরেডি হিমালয়াতে চলে আসছি। তারপর হচ্ছে আমাদের নেক্সট স্টেশন হচ্ছে দেউরালি। তো আমরা দেউরালিতে থাকবো না, আমরা যাবো সোজা এমবিসিতে অথবা এবিসিতে যদি সময় বের পাই। তো এখানকার ভিউ হচ্ছে এরকম চমৎকার ভিউ।
আমাদের ওখান থেকে আরো ওরা যেখানে যাবে ওখান থেকে আমাদেরকে আরো 4 ঘন্টা যেতে হবে।
রুকো যারা সবর করো।
তো ওদের তো সমস্যা না, ওরা সারাদিন এখানে কাটিয়ে দিলে সমস্যা না। কথাটা বুঝছেন না?
আমাদের অ্যাডভান্স থাকতে পেরেছে কথা।
হ্যাঁ, এটা থাকতে হবে, অ্যাডভান্স থাকতে হবে।
আমরা সবাই।
আমরা মোটামুটি 4-5 ঘন্টায় Upper Dovan থেকে দেউরালিতে চলে আসছি। এটা হচ্ছে way to Annapurna base camp. So এখানকার ভিউ দেখেন, পুরোই ক্লাউডি, মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না ঠিক এরকম। প্রায় আমরা 3200 মিটার অ্যাটিটিউড গেইন করছি এখন পর্যন্ত। সো আমরা এখানে সম্ভবত হালকা পাতলা নাস্তা পানি করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এমবিসি। সো এখানকার ভিউ, আর এই যে সবাই সবাই এখানে অপেক্ষারত। আর যারা অন্নপূর্ণায় আসবেন ভাবতেছেন আমাদের মতো, আমরা তো তাও জিম টিম করছি, আমার মাঝখানে 3 মাসের একটা গ্যাপ ছিল, রমাদান ছিল, জিম ঠিকমতো করা হয় নাই। তবে যারা অন্নপূর্ণার কথা চিন্তা করতেছেন তারা অবশ্যই মিনিমাম 2 মাস হাঁটতে হবে, আদারওয়াইজ এইখানে আসলে কি বলবো ভাষা নাই। এত পরিমাণ উতরাই চড়াই উতরাই চড়াই উতরাই যা বলে বোঝানোর মতো না। আর সমতল না, সিঁড়ি, সব সিঁড়ি, ধাপে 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 সিঁড়ি। আর এ হচ্ছে অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরাই একদম মেঘে ঢাকা। আর এখানে আবার একটা জিনিস ভালো আছে, আমরা আসার সময় অ্যানসেল কিনছে আমাদের কিছু টিমমেট, 4জন, আর আমরা 4জন না 5জন, 5জন অ্যানসেল কিনছে, আর আমরা বাকি 2জন নমস্তে সিম কিনছে। নমস্তে সিমের নেটওয়ার্ক খুবই ভালো, আপনারা যারা আসবেন পাহাড়ের উপরেও 4G পাওয়া যায়। জাস্ট আপার দোবানে একটু ডিস্টার্ব করছে, তবে ওইখানে ওয়াইফাই ছিল, যার কারণে তেমন একটা সমস্যা হয় নাই। সো অবশ্যই যারা আসবেন ইনফরমেশনগুলো চেক করে নেবেন। আর এখানে হচ্ছে বিভিন্ন গ্রুপের বিভিন্ন টিমের লোগো, নাম। ওকে।